জিরো। আমাদের ফটো সেশন চলছে। Okay, music off, music off. অধীর আগ্রহে অপেক্ষা করছি।
Hello hello. দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকে মঠবাড়িয়া উপজেলার ঐতিহ্যবাহী শহীদ মোস্তফা খেলার মাঠে সম্মানিত আয়োজকবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সাবেক এবং বর্তমান খেলোয়াড়বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমরা মঠবাড়িয়া উপজেলা একটি ঐতিহ্যবাহী উপজেলা, যেই উপজেলার কথা ইতিমধ্যে আমার উপস্থাপক বর্ণনা করেছেন। এই উপজেলার শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের কথা আমরা দীর্ঘ বছর ধরে শুনেছি। এই অঞ্চলের মানুষ মঠবাড়িয়া উপজেলাকে শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার তীর্থস্থান হিসেবে সবসময় গণ্য করে এসেছে। ঐতিহ্য, সংস্কৃতি, খেলাধুলার কথার কারণে এই মঠবাড়িয়া উপজেলাকে সারা বাংলাদেশের মানুষ জানত। সেই ঐতিহ্যকে আমরা যাতে ফিরিয়ে আনতে পারি সেজন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে এবং আপনাদের বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে প্রায়শই আমরা খেলাধুলার আয়োজন করে থাকি। এই আয়োজনটি থাকলে আমাদের সন্তানেরা যদি আগামী বাংলাদেশের যারা কারিগর হবে, তারা যদি এই খেলাধুলার সাথে থাকে, খেলার মাঠে থাকে, নিজেদেরকে খেলাধুলা এবং সংস্কৃতির সাথে জড়িত রাখে, তাহলে তাদের তারা বিপদগামী হবে না, তারা সঠিক পথে থাকবে এবং মেধা এবং মননে সুন্দর একটি আগামী বাংলাদেশ, যেই বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে কিছুদিন আগে আমরা একটি নতুন যাত্রা শুরু করেছি, সে তারই অংশ হিসেবে আজকের এই টুর্নামেন্ট একটি অনুষঙ্গ হিসেবে কাজ করবে এই আশা করছি। আমরা আগামীতেও এরকম টুর্নামেন্টের আয়োজন করে আমাদের সন্তানরা যাতে এই খেলাধুলার সাথে নিজেদেরকে জড়িত রাখে সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখব। এই আয়োজনের পিছনে যারা শ্রম দিয়েছেন, আমাদেরকে যারা আমন্ত্রণ জানিয়েছেন, এই সুন্দর আয়োজনের জন্য আমি সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আর এম Walton ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ইতিমধ্যে শুভ উদ্বোধন ঘোষণা করেছেন সম্মানিত প্রধান অতিথি। আমরা করতালি দিয়ে ধন্যবাদ জানাই এই চমৎকার নান্দনিক ভালোবাসার ক্ষণকে। আমরা দেখতে পাচ্ছি অল্প সময়ের মধ্যে এই খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন প্রথম পর্ব অনুষ্ঠিত হবে। ওকে, বন্ধ।
ইতিমধ্যে আমরা আরেকবার চমৎকার করতালি দিয়ে এই নান্দনিক ক্ষণকে জানিয়ে দিলাম, ওই নীল আকাশে উড়ে যাচ্ছে স্বপ্নের পায়রা, শান্তির প্রতীক। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চমৎকার একটি শট হবে, ডান থেকে বম নাকি গোল, চমৎকার এই উৎসব। ইতিমধ্যে শট দিয়ে জানিয়ে দিলেন ডিয়ার নাকি জাবুলা, না এটা ডিয়ার, ফুটবলের এই মাঠের দীর্ঘদিনের পেয়ার। টান টান উত্তেজনা, খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন অল্প সময়ের মধ্যেই। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা পরিচিত হচ্ছেন অল্প সময়ের মধ্যেই। সম্মানিত অতিথিবৃন্দ, খেলোয়াড়দের সাথে পরিচিত পর্ব শেষ করে আস্তে আস্তে আবার মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই চমৎকার উৎসবকে আমরা প্রথম পর্ব রাঙিয়ে তুলব ভিন্ন এক মাত্রায়। আমার সার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই চমৎকার নান্দনিকতায় ছুঁয়ে যাবে হৃদয় থেকে হৃদয়, শহর থেকে গ্রাম, টেকনাফ থেকে তেতুলিয়া, জকিগঞ্জ থেকে বোয়ালিয়া, আর এই চমৎকার মঠবাড়িয়া আর এম Walton। ইতিমধ্যেই যারা ছড়িয়ে দিয়েছে মাত্র পাঁচ হাজার টাকার গিফট ভাউচার, ইতিমধ্যেই তাদের একাধিক শোরুমে এই চমৎকার সেবা চলছে। সারিবদ্ধভাবে ফটো সেশনের জন্য দুটি দল দাঁড়াবে আর অতিথিরা আস্তে আস্তে মঞ্চে চলে আসবে।